মাইক্রো আর্টে তাক লাগালেন হাওড়ার শিল্পী। দক্ষিণ হাওড়ার হাঁসখালি পোলের বাসিন্দা প্রণব নন্দী দেশলাই কাঠির ওপর আঠার প্রলেপ দিয়ে তাতে জাতীয় পতাকার প্রতিটি রং ব্যবহার করেছেন তিনি। বিপ্লবীদের মুখের পাশাপাশি রয়েছে চারখানা অশোক চক্র। মাত্র 4 সেন্টিমিটার লম্বা দেশলাই কাঠি, আর তাতেই ফুটে উঠেছে বাঘাযতীন, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ সহ 34 জন স্বাধীনতা সংগ্রামীর মুখাবয়ব। স্বাধীনতা দিবস উপলক্ষে মাইক্রো আর্টের মাধ্যমে এমনই অভূতপূর্ব শিল্পকর্ম তৈরি করে তাক লাগিয়েছেন হাওড়ার চিত্রশিল্পী প্রণব নন্দী। প্রণব জানান, এই কাজ সম্পূর্ণ করতে তার মাত্র 4 দিন সময় লেগেছে। কোনো ধরনের মাইক্রোস্কোপিক গ্লাস ছাড়া পুরোটা খালি চোখে করেছেন তিনি। 8 মাইক্রনের শিল্পকলা প্রণব এই প্রথম করছেন না। এর আগেও সুজি, পোস্তর দানা ও মুসুরির ডালের ওপর তিনি প্রাক্তন প্রয়াত বাঙালি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের নাম লিখেছিলেন। লিখে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছিলেন তার আর্টওয়ার্ক। এছাড়াও পাশাপাশি তিনি এঁকেছেন সর্ষে দানার উপর পৃথিবীর মানচিত্র। প্রণববাবু বলেন, মাইক্রো আর্ট চোখের ওপর ভীষণ চাপ পড়ে, চোখের পাওয়ার বেড়ে যাওয়ায় চিকিৎসকের পরামর্শেই তা বন্ধ রেখেছিলাম। তবে আগামী দিনে স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে আরও কাজ করতে চান বলে জানালেন Pranab Nandi. Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.